আজকে আমরা সবাই মিলে এখন যাচ্ছি আমার ননদের বাড়িতে ঘুরতে। তো আমাদের বাড়ি থেকে ওদের বাড়ি যেতে প্রায় দু ঘন্টা টাইম লাগে, দুটো ট্রেন পাল্টে যাব, তাই এই লোকাল ট্রেনে করেই যেতে হয়। আমরা আমাদের বাড়ি থেকে এক ঘন্টা শিয়ালদা, আবার ওদের বাড়ি থেকে আবার শিয়ালদা থেকে আবার ওদের বাড়ি এক ঘন্টা। তাই ওই সবাই মিলে আর ট্রেনে দেখো এত বেশি ভিড় হয়েছিল তখন তো মানে কোনো কিছু আর কি ফোন বেরই করতে পারিনি। তারপর যখন হালকা হয়েছিল তখন আর কি ফোন ফোনটা একটুখানি বের করে অল্প একটু আর কি ক্লিপ নিয়ে নিলাম। আমি আর আমার শাশুড়ি মা, আমার বড় মেয়ে, আমার ভাগনা ভাগ্নি, এই কজনই যাচ্ছি, আর আমার ছোটো মেয়ে যাচ্ছে না। চলো ওদের বাড়িতে যাই, পরে আবার দেখা হবে। আর এই দেখো আমরা তো কালকে রাত্রেবেলায় আর কি এসেছিলাম, এটা পরের দিনের ভিডিও। তো তোমাদের তাই ভাবলাম ওদের বাড়িটা আর কি একটু শেয়ার করি। এত সুন্দর না বাড়িটা বানিয়েছে, এত মানে ভালো লেগেছে, তাই ভাবলাম বাড়িটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর নিচের তলাটা তো এটা রয়েছে, ওপরের তলাটা আর কি নতুন বানিয়েছে ওপরের। আর যে এই পুরো বাড়ির ডিজাইনটা যে দেখছো না, এই ডিজাইনটা পুরো আর কি আমার যে আর কি ভাগনা ননদের ছেলে আর কি, ও নিজে ডিজাইন করে মানে যারা বানায় তাদের হাতে দিয়েছে, তো সেই হিসেবেই মানে ও বানানো। কোনো আর কি ইঞ্জিনিয়ারের ডিজাইন, কোনো আর্কিটেক্টের ডিজাইন ডিজাইন নয়, ও মানে ওদের নিজেদের পার্সোনাল ডিজাইন। আর রুমগুলো দেখো, এই তো এই মানে দোতলায় উঠে একটা রান্নাঘর, আর একটা তিনতলা বলতে পারো। তো তিনতলার এখানটা দুটো রুম রয়েছে, আর মধ্যখানের হলটা তো দেখলাই বিশাল বড়। এটা হচ্ছে আর একটা বেডরুম, এই বেডরুমে আর কি একটা আর কি বাথরুম, একটা ব্যালকনি মতো আছে। আর ওই সাইডে যে বেডরুমটা দেখলা, এটা একটা ছোট একটা ব্যালকনি আর কি। তো এটা বলতে পারো এটা মানে তিনতলার তিনতলার ওপরে। আর তারপরে এই দেখো হলটা তো বিশাল বড় হল, বিশাল বড় হল আর কি, মানে এই একটা হলের মধ্যে পঞ্চাশ জন লোক আরামসে থেকে যাবে। আর তারপর এই যে এটা হচ্ছে মানে এই হলের সামনের আর কি বারান্দা, মানে ব্যালকনি মতো এটাও। তো এটা থেকে দেখো এই যে নিচে দেখা যাচ্ছে। তো এটা আর কি মানে নিচের ফুল ফুল গাছটা দেখো এত ভালো লাগছে। আর এই হল থেকে এসে তারপর দু সাইড দিয়ে আর কি সিঁড়ি সিঁড়ি আর কি চলে যায়, একটা হচ্ছে এই সাইডের সিঁড়ি আর একটা ওই সাইডের আর কি সিঁড়ি আছে। তো আসার পরে এই সাইডে আর কি রুম ছিল, ওই রুমগুলোতে আর ঢোকা হয়নি। আর এটা চলে যাচ্ছে আর কি পুরো ওপরে ছাদের সিঁড়ি। তো ছাদের সিঁড়ি দিয়ে দেখো নিচটা দেখতেই পেলে অল্প একটু। ছাদের ওপরেও একটা রুম আছে, ওই রুমটা এখনও কমপ্লিট হয়নি এখনও আর কি। বাড়িটা বাড়িটা তো পুরো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বাইরেটা রং বাকি আছে। ভেতরের যে সিঁড়িগুলো দিয়ে উঠলাম ওগুলোতে গিরাল গ্রিল বাকি আছে। আর এই দেখো ওপরেও কত গাছ লাগিয়েছে, মানে কত ধরনের সবজির গাছ, ফুল গাছ, অনেক গাছ লাগানো। মানে পুরো মানে ছাদটাকেই একটা মানে বাগান বানিয়ে দিয়েছে, পুরো সিমেন্ট করে ওখানে অনেক মাটি ফেলে ওটাই একটা আর কি বড় বড় যে কোনো গাছ আর কি ভালো মতো ওটাতে লাগানো যেতে পারবে আর কি। এই আইডিয়াটা খুবই সুন্দর, কোনো দিন যদি আমার সুযোগ হয় আমিও আর কি ওরকম করে বা ওরকম বানাবো আর কি, ছাদের ওপরে ওরকম দিয়ে বাগান মতো আর কি। চলো নিচে যাই। এই দেখো সিঁড়ি দেখছো, এর সাইডেই আবার রেলিং আর কি লাগবে। আর এইখানেও সাইডে দুটো রুম রুম রয়েছে রয়েছিল বললাম, ওই রুম দুটোতে আর যাইনি, কারণ ভিডিওটা আমি করিনি, আমার ভাগ্নি করেছিল ও, তাই জন্য আর ভালো করে আর পুরোটা দেখায়নি। আর এই দেখো এটা হচ্ছে কিচেন, এখানে আমার হাজব্যান্ড রান্না করছে আর আমি ওখানটা বসে বসে ফোন দেখছি। আর যদি বলতে পারো এই ঘর এই বা পুরো বাড়ির সব থেকে ফেভারিট জায়গা যদি কোনোটা বলতে পারো, তাহলে হচ্ছে সব থেকে ভালো লাগে আমার আর কি ওই সাইডের ওই দেয়ালটা। আর এই দেখো ওরা এখানটা শুয়ে শুয়ে টিভি দেখছে। আর এটা হচ্ছে বিকেলবেলার টাইমে, আমিও তাই দুপুরবেলা খেয়ে দিয়ে একটু আর কি শুয়েছিলাম। এই দেখো এই দেয়ালটা আমার সব থেকে বেশি ভালো লাগে, পুরো মানে মনে হবে কি যে তুমি বরফের বরফের জায়গায় বরফের আর কি রাজ্যে এসছো। আর ওই ওর ওপরে যে যে রুম দেখতে পাচ্ছ ওই রুমে আর কি গিয়ে আর দেখাইনি, যদি মানে ভিডিও আর কি করতাম তাহলে দেখাতে পারতাম যে আমার ভাগনা আর কি নিজে হাতেই দেয়ালে ড্রয়িং করেছে, এত সুন্দর ও ড্রয়িং করে। মানে কোনোদিনও যদি আবার মানে সুযোগ হয় তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও।